মৃত্যুর কথা বলতে গিয়ে একটি আমাদেরকে আপনাদেরকে ছোট্ট একটি ঘটনা শোনায় দিই। ঈসা আলাইহিস সালামের নাম শুনেছেন কিনা? জোরে বলেন, নাম শুনেছেন কিনা? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন একজন নবী ছিলেন যিনি মায়ের গর্ভ থেকে মুজিজা লাভ করেছিলেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীতে বাপ ছাড়াই পৃথিবীতে এসেছিলেন। যেরকম সুবহানাল্লাহ। পৃথিবীতে যদি আজকের সমাজে কেউ আসে বাপ ছাড়াই, তাকে আমরা কি বলি বলেন তো? জারদ সন্তান বলি। কিন্তু ঈসা আলাইহিস সালাম এমন একটি নবী যে আল্লাহ তাআলা তাকে পিতা ছাড়াই পৃথিবীতে পাঠাইছে। আর পিতা ছাড়াই পৃথিবীতে আসতে পারে, এটাই বাস্তব। যেহেতু সংক্ষিপ্ত সময়, ঈসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার মুজিজা লাভ করেছিলেন। তার মধ্যে একটা মুজিজা হচ্ছেন তিনি মৃত ব্যক্তিকে জীবিত করতে পারতেন, কবরবাসীর ঘটনাগুলো কিছু বুঝতে পারতেন। ঈসা আলাইহিস সালাম কবরের পাশ দিয়ে যাচ্ছেন, দেখতেন একটা কবরের ভয়ঙ্কর আযাব চলছে, কঠিন আযাব চলছে। আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলেন, আল্লাহ, কি এমন তার দুর্ভাগ্য কপাল, যে জায়গায় আসার কারণে নতুন কবর, অথচ তার কবর আযাব চলছে, কি একটা ভয়ঙ্কর অবস্থা। ঈসা আলাইহিস সালাম আর কিছু বললেন না, কবরের পাশ দিয়ে চলে গেলেন। কিছুদিন পর আবার কবরের পাশ দিয়ে আসেন, কবরটি ফলো করলেন, আস্তে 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 আগালেন, আস্তে আস্তে আগায়া দেখেন কবরটি আর জাহান্নামের আযাব, কবরের আযাব, ভয়ঙ্কর কঠিন আযাব, আর কিছুই চলতেছে না, সবকিছু বন্ধ হয়ে গেছে। সবচাইতে বড় কথা হলো বন্ধ হয় নাই, শুধু তার কবর দিয়ে জান্নাতের সুঘ্রাণ বের হয়ে আসছে। ঈসা আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গেলেন, ও আল্লাহ, এই তোমার কি লীলা খেলা? কিছুদিন আগে যে কবরের পাশে গেলাম, সেই কবর দিয়ে ভয়ঙ্কর আযাব চলছে। আজকে ওই কবরের পাশ দিয়ে আমি আবার অনেকদিন পর আসলাম, ফলো করলাম, কবরে আযাব তো তার চলে না। কি আশ্চর্যজনক ঘটনা! আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ঈসা শোনো, তুমি কি শুনতে চাও? বলেন, আপনারা কি শুনতে চান? ঈসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ঈসা শোনো, তুমি যদি ওই কবরের ঘটনা সম্পর্কে শুনতে চাও, তাহলে ওই কবর ব্যক্তিকে, কবরবাসীকে ডাক দেয়া বলো, ইয়া ফুলানা কুম বিইযনিল্লাহ, হে কবরবাসী দণ্ডায়মান হও। কবরবাসী দাঁড় দিয়ে গেলেন, দাঁড়ায় গেলেন, শরীরটা একটা মুসার দিলেন। আরাম যদি ঘুম হয়, কেউ যদি জাগায় দেয়, আমরা একটা মোচড় দিয়ে উঠি, আবার বিরক্ত বোধ মনে করি। কবরবাসী ডাক দিয়ে বললেন, কে গো আমাকে আর এত সুন্দর আরামের ঘুম থেকে জাগায় দিলে? ঈসা আলাইহিস সালাম বলেন, ও কবরবাসী শোনো শোনো, এই কবরের পাশ দিয়ে, যখন তোমার কবরটি নতুন ছিল, আমি এই কবরের পাশ দিয়ে গেছিলাম। আজকে বহুদিন পর আমি তোমার কবর দিয়ে আসলাম, কিন্তু তোমার কবরে এক সময় জাহান্নামের আযাব চলছিল, কবরের ভয়ঙ্কর আযাব চলছিল, জাহান্নামের আগুনগুলো, লেলিহানগুলো তোমার কবর দিয়ে উঠতেছিল। কিন্তু আজকে আমি তোমার কবরের পাশ দিয়ে আসি, সবকিছু আযাব বন্ধ হয়ে গেছে। শুধু বন্ধ হয় নাই, বন্ধ হয় নাই, তোমার কবর দিয়ে সুঘ্রাণ, জান্নাতি সুঘ্রাণ বের হয়ে আসছে। অ কবরবাসী, বলো বলো, তোমার কি আমলের কারণে তোমার এই কবরটা জান্নাতি টুকরা হয়ে গেল? ও কবরবাসী, বলো বলো। কবরবাসী ডাক দিয়ে বলেন, শোনো আল্লাহর নবী ঈসা, আমি যখন মৃত্যুবরণ করলাম, আমার কাছে ফেরেশতারা হাজির হয়ে গেল, আমাকে প্রশ্ন করলো, প্রশ্নের কোনো সঠিক জবাব দিতে পারলাম না। কবরের মাটি ডান দিকে আসে, ডানের মাটি বাম দিকে যায়, বামের মাটি ডান দিকে আসে। ভয়ঙ্কর সাপগুলো আমাকে দংশন করে, ভয়ঙ্কর আযাব, এই সাপের দংশন আমি সহ্য করতে পারি না। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, আমি মরেও না, বাঁচি না। একজন মৃত্যু পথযাত্রী যখন বিছানায় কাতরাতে থাকে, মানুষটি চায় আমি বেঁচে থাকার চাইতে আমার মরে যাওয়া ভালো। তো এই কবরবাসী ডাক দিয়ে বলেন, সাপগুলো যখন আমাকে দংশন করে, আমার সাপে দংশনের কারণে মাংসগুলো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়, পড়ে যায়, সহ্য করতে পারি না। আল্লাযী তাত্তালিউ আলাল আফিদা, জাহান্নামের আগুন এত নিকৃষ্ট আগুন হবে, এত উত্তপ্ত আগুন হবে। পৃথিবীর আগুন যদি আমার আপনার শরীরে একটা লাগে, আমার শরীরটাই শুধু জ্বলে, হাতে লাগলে হাত জ্বলে, পা জ্বলে না, পায়ে লাগলে পা জ্বলে, হাত জ্বলে না। কোন অংশতে লাগলে সেই অংশই জ্বলে, অন্য কোনো অংশ জ্বলে না। জাহান্নামের আগুন এত উত্তপ্ত আগুন, এত কঠিন আযাব হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আল্লাযী তাত্তালিউ আলাল আফিদা, শোনো বান্দা, জাহান্নামের আগুন এত উত্তপ্ত আগুন হবে, তোমার শরীরের কোনো অংশে যদি লাগে, শুনে রাখো, তোমার কলিজা পর্যন্ত পুড়ে ছাই হয়ে যাবে। কবরবাসী ডাক দিয়ে বলে, আল্লাহর নবী ঈসা, শুনেন, আমি যখন আসলাম সঠিক উত্তর দিতে পারলাম না, সাপে দংশন করে, মাটিগুলো ডানের মাটি বামে আসে, বামের মাটি ডানে আসে, সহ্য করতে পারি না, আমার শরীরগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। ও আল্লাহর নবী, সহ্য করতে পারলাম না। হঠাৎ করে একজন ফেরেশতা আসলো। ফেরেশতা আসার পর সাদা পোশাক পরনেওয়ালা, সাদা পোশাক পরনেওয়ালা ফেরেশতা আসলো। আমাকে ডাক দিয়ে বললেন, ও কবরবাসী, দাঁড়াও দাঁড়াও। কবরবাসী আশ্চর্য হয়ে গেল, প্রতিদিন ভয়ঙ্কর রূপী ফেরেশতা আসে, আজকে হঠাৎ কেন জানি সাদা পোশাক পরনেওয়ালা ফেরেশতা আসলো, আমার কবরকে কেন আলোকিত করে দিল? ফেরেশতাকে ডাক দিয়ে বললেন, বলো, ফেরেশতা বললেন, কবরবাসী শোনো, তোমার যে পোশাকে জাহান্নামের পোশাক রয়েছে, তোমার শরীরে পোশাকটা খুলে দাও। কবরবাসী আশ্চর্য হয়ে গেল, প্রতিদিন আমাকে শাস্তি দেওয়া হয়, জাহান্নামের পোশাক পরিধান করায় দেওয়া হয়, হঠাৎ করে আজকে জাহান্নামের পোশাক কেন খুলতে বললো, আমি খুলবো না। কবরবাসী ডাক দিয়ে বললেন, ও আল্লাহর ফেরেশতারা শোনো, কেন আমাকে আজকে জাহান্নামের পোশাক খুলে দেবে? ফেরেশতারা ডাক দিয়ে বললেন, আল্লাহ তাআলা তোমার প্রতি সন্তুষ্ট হয়েছেন, তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন তোমার যাবতীয় সব কিছু মাফ করে দিয়া আল্লাহ তাআলা খুশি হয়ে গিয়েছেন, তোমাকে জান্নাতি পোশাক পরিধান করায় দিতে বলেছেন, জান্নাতি ঘুম দিয়ে দিতে বলেছেন, এমনকি কবরকে প্রশস্ত করে দিতে বলেছেন, কবরের যাবতীয় আযাব থেকে মুক্ত করার জন্য বলে দিয়েছেন। ও কবরবাসী, পোশাক খুলে দাও। কবরবাসী ডাক দিয়ে বললেন, না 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 না, এতদিন পর্যন্ত আযাব হলো, আযাব থেকে আমাকে বাঁচাতে কেউ পারলো না, হঠাৎ করে কোন কারণে কি এমন আমল করলাম, কি এমন আমল করে এসেছিলাম যে আমল করার কারণে আমার এই ভয়ঙ্কর আযাবগুলো বন্ধ হয়ে গেল। যতক্ষণ পর্যন্ত না জানবো, যতক্ষণ পর্যন্ত না শুনবো কি এমন আমল করার জন্য আযাব বন্ধ হয়ে গেল, এই আমলের কথা যতক্ষণ না পর্যন্ত বলবেন ততক্ষণ পর্যন্ত আমি জাহান্নামী পোশাক খুলে দিতে পারবো না।